মকর সংক্রান্তিকে ঘিরে জঙ্গলমহলে টুসু পরবের প্রস্তুতি, বাজার হাটে উৎসবের রং। মকর সংক্রান্তিকে সামনে রেখে ঝাড়গ্রাম শহর ও জঙ্গলমহলের নানা প্রান্তে বাজার হাটে এখন উৎসবের আমেজ। সংক্রান্তি উপলক্ষে পুজোর সামগ্রী, ফলমূল, পিঠেপুলি ও লোকাচার সংশ্লিষ্ট জিনিসপত্র কেনাকাটায় সকাল থেকেই উপচে পড়ছে মানুষের ভিড়। মকর সংক্রান্তিকে কেন্দ্র করেই জঙ্গলমহলের ঐতিহ্যবাহী টুসু পরবের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শহর থেকে গ্রাম সর্বত্রই উৎসব ঘিরে ব্যস্ততা তুঙ্গে। সোমবার সকাল থেকে ঝাড়গ্রাম শহরের বাজার ও বিভিন্ন সাপ্তাহিক হাটে টুসু পরবের জন্য মূর্তি, ফল, পিঠে পুলি, খই, মুরকি সহ নানান পুজোর সামগ্রী কিনতে ভিড় জমিয়েছেন কুমারী ও এওতিরা। Junglemahal জুড়ে ধুমধাম করে পালিত হয় টুসু পরব। মূলত আদিবাসী ও মূলবাসী সমাজের অন্যতম প্রধান লোকোৎসব হলেও মকর পরবকে ঘিরে এই উৎসবে অংশ নেন সর্বস্তরের মানুষ। পৌষ সংক্রান্তির আগের রাতেই টুসু পুজোর রাত হিসাবে মানা হয়। এই রাতে ফল, পিঠে, খই ও মুরগির নৈবেদ্য সাজিয়ে সমৃদ্ধির দেবী টুসুমুনির আরাধনা করেন কুমারী ও এওতিরা। আজও বহু গ্রামে সারা রাত ধরে টুসু গান গেয়ে দেবীকে জাগিয়ে রাখার প্রথা অটুট রয়েছে। পরদিন দল বেঁধে গান গাইতে গাইতে নদী বা জলাশয়ে টুসু মূর্তি বিসর্জনের মধ্য দিয়ে উৎসবের পরিসমাপ্তি ঘটে। একসময় গোটা পৌষ মাস ধরে চলত টুসু উৎসব। নতুন ফসল ঘরে ওঠার আনন্দে আট থেকে আশি সবাই মেতে উঠতেন টুসু গানে। তারই চূড়ান্ত রূপ দেখা যেত মকর সংক্রান্তির দিনে, যা আজকাল জঙ্গলমহলের লোক সংস্কৃতির এক অনন্য ঐতিহ্য হিসাবে সমানভাবে জীবন্ত।
ওটা ধোঁয়া গাবি কালিয়া হয়নি, কালিয়া হলে ঘুরে
অসুবিধা হয়েছে, ওই জন্য টাকাটা কাটতে পারছে না অ্যাকাউন্ট থেকে। এবারে আমি সেটা ঠিক করবো, কী কারণে ঠিক করবো সেটা কোনো বুঝতে পারছি না, ওই জন্য ম্যাডাম আমি কোনো ইয়ে করতে পারছি না। পারছি কালকে আমি যখন অনলাইনে গেলাম যে নাম্বারে পে করবো,
হ্যাঁ, কি করবা?
একাত্তর সাঁইত্রিশ শূন্য তিন একাত্তর এই নাম্বারে অনলাইন করার জন্য
তুমি শুইবে? ক্যামেরা শুট, ও ক্যামেরা শুট। ভয় পাই গেল।
তন্ময় তাহলে কোথায় রাজুদা? আমার পারবো না।
হুম হুম।
একশো টাকায় শাড়ি নিয়ে যান, একশো টাকায় জামা নিয়ে যান, ট্রাউজার নিয়ে যান দেড়শো টাকা, ট্রাউজার নিয়ে যান আড়াইশো টাকা, স্যুট নিয়ে যান দুশো টাকা। একশো টাকায় শাড়ি নিয়ে যান, একশো টাকায় জামা নিয়ে যান, ট্রাউজার নিয়ে যান দেড়শো টাকা, ট্রাউজার নিয়ে যান।
একশো টাকায় শাড়ি নিয়ে যান, একশো টাকায় জামা নিয়ে যান, ট্রাউজার নিয়ে যান দেড়শো টাকায়, ট্রাউজার নিয়ে যান আড়াইশো টাকা, স্যুট নিয়ে যান দুশো টাকায়।